দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা চায়না B2 airgun নিয়ে হাজির হয়েছি। এটা হাত বদল করা হবে। আপনাদের যদি একটু দেখাই, এটা লোকেশন হচ্ছে নিলফামারী সদর, এখানে এসে দেখে নিতে পারবেন। আর কুরিয়ারে দেওয়া যাবে। মডেল হচ্ছে চায়না B2। অনেকেই কম দামের নিতে চান, নিয়ে সাজিয়ে রাখতে চান অথবা টার্গেট প্র্যাকটিস করতে চান, যারা আছে খুব কম দামে খুঁজেন শখ পূরণের জন্য, তারা নিতে পারেন। এটা ৯০০০ টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে আর এটা পাঠানো যাবে। Model China B2 22 caliber, made in হচ্ছে চায়না। আর এটা আপনারা মোটামুটি 50 মিটারে শ্যুট করতে পারবেন। ভিডিও শেষে আমরা শ্যুট করে দেখাবো। একটু ছোট আকারে গান, খুব টার্গেটের জন্য ভালো হবে। এখানে জ্বালাই দেওয়া আছে, আপনারা যারা নেবেন দেখে শুনে নেবেন। মডেল চায়না B2, shoot করে যদি দেখানো হয়। তো যাই হোক, আপনাদের নতুন কম দামে এয়ারগান প্রয়োজন হলে আমরা সারা বাংলাদেশে পাঠাতে পারবো। নতুন কম দামে যারা এয়ারগান নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি নতুন এয়ারগানের যে ভিডিও আছে চ্যানেলে, ওই ভিডিওতে আমার নাম্বারটি পাবেন। যেগুলো নতুন এয়ারগানের ভিডিও দেওয়া, ওই ভিডিওতে ভিতরে আমার নাম্বারটি আছে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করবেন। শ্যুটগুলো যদি আপনাদের দেখায়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন।